আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি একটা haldi porota বানিয়ে দেখাবো। এই পরোটার নাম হচ্ছে গোলা পরটা। এই গোলা পরটা বানাতে কিন্তু খুবই ভালো লাগে, মানে খুবই সহজ, হাত দিয়ে রুটি বেলতে হবে না। এই পরোটা বানানোর জন্য এখানে আমরা দুই কাপ ময়দা নিয়েছি, আর দুই কাপ ময়দার জন্য আমরা টোটালে আড়াই কাপ পানি দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে একদম পারফেক্ট। আর এর সাথে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, অবশ্য সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। আর লবণ দিয়ে গোলানোর পরে ঠিক এরকম হয়েছে দেখুন, একদম ভারী হবে না আর একেবারে পাতলা হবে না, ঠিক এরকম করে আমরা রেখে দিলাম একটা সাইডে। আর এখানে আমি কিছু বরবটি সিদ্ধ করে নিচ্ছি, এটা ফ্রিজে ছিল সেখান থেকে বের করে সিদ্ধ করে নিলাম। আর এটা হচ্ছে গাজর, এখানে দুইটা গাজর গ্রেট করে নিয়েছি, সেটাও সিদ্ধ করে নিচ্ছি বরবটির সাথে। আর একটু বাঁধাকপি সিদ্ধ করে আগেই নিয়েছিলাম, সেটা আমি এই যে দেখিয়ে দিলাম। ওই তিন রকমের সবজি দিয়ে আজকের এই গোলা পরোটাটা বানাবো। আর এই সবজি, এই গোলা পরোটাটা বানালে কিন্তু খুবই হেলদি হয় আর খেতে খুবই মজা লাগে। তো এই পরোটা বানানোর জন্য সবজিগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন কিছু পেঁয়াজ ভেজে নিলাম, আর এর সাথে দিয়ে দিলাম দুই চা চামচ এই আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিব এক দেড় মিনিটের মতো। একটু ভাজা হয়ে যাওয়ার পরে একটুখানি ধনিয়ার গুঁড়া, সামান্য একটুখানি হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিব আর কি। জাস্ট মশলাটাকে যেভাবে আমরা ভালো করে সবসময় কষিয়ে নিই ঠিক সেইভাবেই কষিয়ে নিব। তো এখন আমাদের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু মুরগির গোস এগুলো আর কি সিদ্ধ করে আমি ডিপে রেখে দিয়েছিলাম, তো সেই গোসগুলোকে কেটে ছোট ছোট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এই গোসগুলোকে আমি এই যে ভালো করে রান্না করে নিব আর কি, দশ থেকে বারো মিনিট সময় লাগিয়ে রান্না করে নিব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এগুলোকে এখন একটু ঢেকে আস্তে আস্তে অল্প হিটে রান্না করে নিব সুন্দর করে। তো কতক্ষণ মানে কিছুক্ষণ পরে যখন নাকি রান্নাটা হয়ে গিয়েছে, সামান্য একটু পানি দিয়ে আবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এই সবজিগুলো সিদ্ধ করে রাখা। এগুলোকে দিয়ে এখন এগুলোকে আবার ভালো করে নেড়েচেড়ে আরও পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে সবজিটা খুবই মজাদার হয় এভাবে রান্না করে নিলে, আর এতে করে কিন্তু বাচ্চারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেয় এই যে খাবারটা। তো এখন আমি এখানে একটা মোসারেল্লা নিয়েছি, মোসারেল্লা চিজ। তো এটাকে এখন আমি সুন্দর করে কেটে নিব পাতলা পাতলা করে। এটাও দিব আমাদের এই পরোটার মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা আমি দিচ্ছি, আমাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এটা দিলে ওরা তো আর খেতে আর আপত্তি করবে না সেজন্য। তো এখন এই যে ভাজিটা দিয়েই আপনারা কিন্তু করতে পারবেন। আর আমি এখন এই যে ফ্রাই প্যানে এই গোলা পরোটাটা বানিয়ে নিব আর কি। গোলা পরোটাটা যতটা সম্ভব বড় করে বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন একটা পরোটা হয়ে গেল আমাদের। এটার মধ্যে এখন আমরা এই যে আগে থেকে যে ভাজিটা করে নিয়েছি সেই ভাজিটা এখানে দিয়ে দিব।
পরিমাণ করে যতটুকু দিলে আর কি ভালো হয় এটা পরিমাণ বুঝে এটা আপনারাও দিয়ে দিতে পারবেন। আমি যেভাবে দিচ্ছি সেটা একটু দেখে, দেখে নিন আপনারা। এর মধ্যে এখন আমরা যে মোজারেলা চিজটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, কারণ এটা দিলে আমাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, ওদের জন্যই আর কি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে না থাকলে এটা ছাড়াও কিন্তু বানাতে পারবেন এরকম হেলদি একটা গোলা পরোটা। তো এই পরোটা বানাতে কিন্তু একেবারেই সহজ, রুটি বেলতে হয় না, জাস্ট এভাবে করেই সহজে বানিয়ে নেওয়া যায়। আর এখন আমরা এই যে একটা সাইড বটে দিয়েছি, আর যে আগে থেকে যে বেটারটা গুলিয়ে রেখেছিলাম গোলা পরোটা বানানোর জন্য, সেখান থেকে একটুখানি হাত দিয়ে ভরিয়ে দিয়ে দিলাম। এতে করে কিন্তু আর খুলবে না যখন আমরা এটাকে ফ্রাই করব। তারপরে এভাবে করে মুখটাকে বন্ধ করে দিলাম। তো এভাবে বন্ধ করে দিলে আর খুলবে না। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করে নিলাম। একদমই সহজ এই গোলা পরোটা বানানো, যে দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় এই পরোটাটা। এটা খুবই হেলদি, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই কিন্তু অনেক ভালো। তো রমজান মাসে ইফতারির সময় এরকম একটা পরোটা রাখলে কিন্তু মন্দ হয় না, খুবই ভালো হয়। মা মানে এতে করে কিন্তু সব ধরনের সবজি, গোস সব কিছু আছে, এগুলোও খাওয়া হয়ে গেল। আর পরোটাটাও কিন্তু বেশ মজা লাগে খেতে এভাবে করে বানালে। তো আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এরকম একটা পরোটা, haldi porota. তো এভাবে করে বানালে দেখা গেছে যে রুটি বানাতে গেলে অনেক সময় লেগে যায়, আর এভাবে করে খুব কম সময়ে এরকম একটা haldi porota আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন বাড়িতে। তো যে দেখতে পাচ্ছেন একে একে আমি আর কি সব কয়টাই বানিয়ে নিব এভাবে করে, একদম সহজভাবে দেখিয়ে দিলাম। তো সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি বানাবো আর ভাজবো। তো তিনটা আগে বানানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছিলাম। তো ডিমটাকে সামান্য একটু লবণ দিয়ে ফিটিয়ে নিয়েছি। এখন এই ডিমের সাথে পরোটাটাকে চুবিয়ে নিব। এভাবে করে চুবিয়ে নিয়ে তারপরে আমরা ভাজতে চলে যাব ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে খুবই কম তেল দিয়ে ভাজতে হবে আর কি। তো এই যে দেখুন বাকিগুলো আমি ঠিক একই প্রসেসে যখনই ভাজবো ঠিক তখন আমরা এই যে ডিমের মধ্যে আর কি গড়িয়ে নিব সাথে সাথে। আগে থেকে গড়িয়ে নিলে দেখা গেছে যে মানে নরম হয়ে যেতে পারে, সেজন্য এখন আমরা প্রথম যেটাকে ডিমের সাথে যে গড়িয়ে নিলাম এটাকে এখন আমরা ভেজে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা আর কি এই যে ফ্রাই প্যানে একটু সামান্য তেল দিয়ে দিলাম, খুবই সামান্য, অনেক বেশি তেল দিব না। কম তেলে এটাকে ভাজবো পরোটাটাকে। আমরা যা সাধারণ নর্মাল যে পরোটা ভাজি যেভাবে ঠিক ওইভাবেই ভাজবো, কিন্তু এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি একটু সময় নিয়ে ভেজেছি, তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজেছি। লো হিটে রেখে দিয়েছিলাম এক থেকে দুই মিনিটের মতো রেখে দিয়ে তারপরে এই যে উল্টিয়ে দিচ্ছি। দেখুন একটা পাশ আমাদের হয়ে গেল। তো এখন আমি অপর পাশটাও এভাবে দুই মিনিট সময় নিয়ে ভেজে নিব, একেবারে লো হিটে রেখে দিব।
এভাবে করে ভাজলে কিন্তু খুবই মানে ক্রিস্পি হয় আর খেতেও খুব মজা লাগে। আর এই পরোটাগুলো আসলে আমি চাইলে দুইটা করেও একসাথে ভাজতে পারতাম, তো আমি ভাবলাম যে না, একটা করেই ভেজে নেই। তো সময় একটু বেশি লাগে লাগুক, তারপরেও একটু সময় নিয়ে ভেজে নিব। এতে করে মানে কোনো জায়গায় কোনো কাঁচা অংশ থাকবে না। আর এই যে সাইডটা একটুখানি এই যে তেলটাকে আমি মানে সাইড থেকে একটু ভরিয়ে দিচ্ছি, যাতে করে এই সাইডটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তবে ডুবো তেলে ভাজলে কিন্তু দেখা গেছে হয়তো ভিতরে তেল ঢুকে যেতে পারে, সেজন্য আসলে ডুবো তেলে ভাজলাম না, এটাকে অল্প তেলে ভেজে নিলাম। এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় লাগিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তবে দেখুন আমাদের পরোটাটা কিন্তু একটু পড়েনি, খুবই সুন্দর একটা কালার এসেছে। ঠিক এরকম সুন্দর কালার করে কিন্তু আমরা সবগুলো পরোটা ভেজে নিব। এতে করে কিন্তু এই কালারটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। আর এরকম সুন্দর কালার করে একটা পরোটা বানিয়ে দিলে আপনাদের বাচ্চারা কিন্তু খুবই খুশি মনে খেয়ে নিবে এরকম একটা পরোটা। তো ওদের জন্যই আর কি বানাচ্ছি মেনলি এই পরোটাগুলো। তো আজকের এই পরোটার রেসিপি আপনাদের কার কার কাছে ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর যে সকল আপুরা এখনও আমার ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমার একান্তই অনেক জরুরি বিষয়। আসলে আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো খুব তাড়াতাড়ি। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আর এগিয়ে যেতে পারবো না। যারা যারা আমার পাশে আছেন তাদের সবার প্রতি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং প্রত্যেকটা আপুর পাশেই কিন্তু আমি থাকার চেষ্টা করি। যে সকল আপুরা আমার পাশে থাকে আমিও কিন্তু সবার পাশে থাকার চেষ্টা করি। তবে আপুরা মানে আমার একটু আসতে সময় লেগে যায়, কারণ আমার ছোট ছোট বাচ্চা আছে, ওদেরকে দেখশন করতে হয়, ওদের নিয়ে খুবই ব্যস্ত থাকি। তাছাড়া এখন হচ্ছে রমজান মাস, সেজন্য হয়তো আমার আর কি আসতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তবে আপনারা কেউ নিরাশ হবেন না, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করি এবং প্রত্যেকের বাড়ি থেকে ঘুরে আসি। আর এই তো আমাদের কথায় কথায় কিন্তু পরোটাগুলো বানানো হয়ে গেল। তো একটা পরোটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আসলে আমি পরোটাগুলোকে এভাবে সার্ভ করব। দেখুন একটা এক ত্রিয়াঙ্গুলো করে কেটে নিলাম। তো এভাবে কেটে নিয়ে তারপরে এভাবে সার্ভ করলে দেখতে অনেক সুন্দর লাগে, আর বাচ্চারা তো অনেক বেশি ভালোবেসে খেয়েছে। আর এতে করে ওদের কিন্তু খেতেও প্রবলেম হবে না, সুন্দরভাবে ধরে খেয়ে নিতে পারে। আর ওরা কিন্তু অনেক বেশি পছন্দ করে এরকম পরোটা, খুব মজা লাগে, হেলদি একটা পরোটা। তাই ভাবলাম যে এই পরোটার রেসিপিটাও আপনাদের মাঝে একটু শেয়ার করি, তাতে করে আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এভাবে খাওয়াতে পারবেন। যে সকল আপুরা আর কি জানেন না এরকম একটা রেসিপি, তাদের কথা বলছি, আর যারা জানেন তাদের কথা বলছি না। তো দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপিটা। রেসিপিটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।